সকাল সকাল কি রান্না করব, এটার সমাধান যদি কেউ করে দিতে পারতো, তাহলে দিনের অর্ধেক কাজ একবারে হালকাই হয়ে যেত। এদের আসলে চারদিক দেখতে হয়, চারদিক সামলে রাখতে হয়, আর তার মধ্যে রান্নার কাজটি অন্যতম। অনেকে তো সারাদিনই রান্নার ঘরে থাকে। সত্যি বলতে কি জানেন, মেয়েদের সব কিছু পারতে হয় আর সব কিছুই জানতে হয়। সকাল সকাল রান্নার কাজটা সেরেই নিলাম। আজকে আর সারাদিন রান্নার কোনো ঝামেলা থাকবে না। মাছটা তাকরিম একটু খেতে পছন্দ করে, তাই ওকেও একটু দেওয়ার চেষ্টা করি। দুপুরবেলা একবারে গাছ থেকে পাড়া পাকা আম নিয়ে আসা হলো। এগুলা দেখে তোমার মনটাই ভালো হয়ে গেছে। আসলে গাছ পাকা আম খেতে আমার অনেক পছন্দের। সবচেয়ে বড় কথা, এখন তো সব কিছুতেই ফরমালিন দেওয়া থাকে, তো এইগুলা একবারে অথেন্টিক পিওর আম ছিল আর আমের টেস্টটাও অনেক মজার ছিল। এই আমটা খেতে অনেক মজা আর মিষ্টি, ফ্লেভারফুলও আছে, কিন্তু প্রবলেম হলো আম থেকে আটি অনেক বড়, মানে এখানে আমের পরিমাণ অনেক কম। এই যে দেখেন, আপনাদের একটু দেখাচ্ছি। যাই হোক, আমটা অনেক মজার ছিল।
কি নিব? এরকম দুষ্টামি করলে কি নিব বেড়াতে? এই সাইম, ওকে কি নিব দুষ্টামি করলে?
না, দুষ্টামি করলে নেওয়া যাবে না।
হ্যাঁ, বেশি একবার দুষ্টামি, একবারে দুষ্টামি করলে নিব না বেড়াতে। যাবে তুমি?
পর এই যে আমার অনেক কিছুই দরকার ছিল, তাই বের হলাম একটু সাইমকে নিয়ে। বিদেশ ফেরত সাইমের দেশে আসলো আজকে 2 দিন হলো, তো আমার একটু দুর্গাবাড়ি যাওয়ার দরকার ছিল, ওইখানে কিছু মেডিসিন নেওয়ার দরকার ছিল, তো মেডিসিনগুলো আমি নিয়ে নিলাম। অনেক মেডিসিন নেওয়ার ছিল, অনেকক্ষণ দাঁড়িয়ে ছিলাম, তো এর জন্য বাবুটা একটু অস্বস্তি ফিল করছিল। যাই হোক, তারপর একটু সুপার শপেও গেলাম, তাকরিমের জন্য টুকটাক কিছু কেনার ছিল। আর সুপার শপে গেলে অলওয়েজ আমি সব সময় দেখি যে মেয়োনিজ, সস এগুলো নতুন কি কি আসছে, আমার এগুলার প্রতি একটু ফেসিনেশন কাজ করে। সুপার শপে নতুন কোনো কিছুই পাইনি, সেম সসগুলাই ছিল। আমি ভাবছি যে মেয়োনিজ কোনো একটা নতুন ফ্লেভারের বা নতুন ব্র্যান্ডের পাবো কিনা। অ্যাকচুয়ালি আমি ক্রাফটের না হলে হেলমেন্সের মেয়োনিজ খুঁজছি, কিন্তু আমাদের ময়মনসিংহের দুইটা আর একটাও পাওয়া যায় না। আর বাবুর জন্য আমার পাউডার নেওয়ার দরকার ছিল, গরমের মধ্যে বাবুর অনেক পাউডার প্রয়োজন পড়ে। তারপর তারা তাদের মেম্বারশিপটা নেওয়ার জন্য কি কি প্রসেস আছে ওইটা আমাদের বলে দিল, তো আমি একটু ফলো করলাম। আর বাসায় এসে নিজের জন্য বানিয়ে নিলাম এক glass cold coffee. Trust me, cold কফিটা কিন্তু একদম দোকানের স্টাইল হয়েছিল, অনেক মজা, একবার রিফ্রেশিং একটা ব্যাপার ছিল। আর কোল্ড কফি আমার অনেক পছন্দের। আসলে আমাকে যদি পোলাও মাংস আর কোল্ড কফি আলাদাভাবে রাখা হয়, আমি কিন্তু কোল্ড কফিটাই চয়েস করব। আরেকটা কথা, আমার কিন্তু পোলাও মাংস অনেক পছন্দ, বিরিয়ানিটাও অনেক পছন্দ। কি যে করি, মাঝে মাঝে মনে হয় আমরা যেমন প্রত্যেকদিন ভাত খেয়ে থাকি, তেমন যদি প্রত্যেকদিন বিরিয়ানি বা পোলাও মাংসটা খাওয়া যেত, তাহলে কিন্তু জীবনটা একবারে সহজ আর সুন্দর হয়ে যেত, তাই না?